সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো এই দেখো সকালবেলা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে রান্না বা রান্না না বলতে। এই দেখো সকালে রয়েছে এখানে শুধু কয়েক ভাত। এতগুলো ভাত তো ফেলে দেওয়া যায় না, তো যেই ভাতে একটা চটজলদি রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো দেখে নাও। এখানে নিয়েছি ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি, আর লাগবে দুটো ডিম। কড়াই বসে, কড়াইটা কেউ কালো দেখে কেউ ঘৃণা পেনা স্কিপ করে, এটা যেহেতু ইয়ের কড়াই ওই যে, আচ্ছা কড়াইটা তোমরা স্কিপ করে যাও। কড়াই গরম হতে দিয়েছি, এরপর গরম হয়ে গেলে এতে দিয়ে দেবো তেল। কড়াই গরম হয়ে গেছে, এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেল দিয়ে দিয়েছি, তেলটা এবার ভালো করে গরম হোক। আর তেলের মধ্যে আমি তোমাদের বলতে ভুলে গেছি, এর মধ্যে হালকা একটু লবণ ছিটে দিয়েছিলাম যাতে গায়ে না ছেটে। তাই কড়াইতে তেল গরম।